আমরা এটা দেখতেছি কি four stroke engine. Four stroke ইঞ্জিনের দেখেন পাম্প টাইমিংটা যখন করবেন, সর্বপ্রথমে ফ্লাই হুইলে কত মার্ক আনতে হবে? 10-25 ফ্লাই হুইলের মার্ক আনতে হবে। তারপরে কি চেক করবো? ডেভিড কভারটা খুলে কত নাম্বার আমার ফায়ারিং এ চলে আসছে, অবশ্যই 1 নাম্বার ফায়ারিং আনতে হবে। যদি এক ফায়ারিং এ চলে আসে, 6 কোথায় থাকবে? Lifting position, dancing position, overlap position, এই পজিশনে থাকবে রোকার আর্মগুলো। তার মানে তখন আমি শিওর হবো যে 1 নাম্বার ফায়ারিং আসছে। এবার কোথায় আসবো? ফুয়েল পাম্পে। ফুয়েল পাম্পে একটা হলুদ অ্যারো মার্ক আছে, অ্যারো মার্কটা একটু অ্যাডভান্স করবো। অ্যাডভান্স করে, যেহেতু এটা হেলিক্যাল গিয়ার, অ্যাডভান্স করে আমি এই অ্যারো মার্ক বরাবর রেখে একেবারে স্ট্রেট করে ধাক্কা দেওয়ার চেষ্টা করবো। ধাক্কা দেওয়ার পরে দেখবো হাউজিংয়ের মার্ক এবং ফুয়েল পাম্পের হলুদ অ্যারো মার্ক সমান বরাবর হয়েছে কিনা। যদি হয়ে যায় তাহলে আমি নাট বোল্ট লাগাই দিব। তারপর হাই প্রেশার ফুয়েল পাম্পের লাইনগুলো লাগাবো। হাই প্রেশার ফুয়েল পাম্পের লাইনগুলো লাগানোর পর আমি এখান থেকে একটু তেল ব্লিডিং করবো, হাওয়া ব্লিডিং করবো। এখানে হাওয়া থাকবে অবশ্যই। স্টার্ট করার পূর্বে কিন্তু একটু ব্লিডিং করে নিতে হয়। ব্লিডিং তার মানে এয়ারটা বাইর করতে হবে। এয়ারটা বের করার পর যখন স্টার্ট করার চেষ্টা করবেন স্টার্ট হয়ে যাবে। এবার স্টার্ট করার পর সাউন্ড শুনতে হবে, অয়েল প্রেশার দেখতে হবে, ধোঁয়াটা দেখতে।